হ্যালো ফ্রেন্ডস, আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে পুঁই বিচি রান্না। পুঁই বিচি খুবই ভালো লাগে আমার খেতে। পুঁই বিচি আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি পানি ঝরিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন চলুন রান্নায় চলে যাই। আমি রান্নার জন্য তেল দিয়ে দিলাম কড়াইয়ে, তারপরে হলুদের গুঁড়ো দিলাম। এখানে আমি রসুন, সরি, রসুন আর পেঁয়াজের পেস্ট একসাথে দিয়েছি, একসাথে করা। এখন দিলাম কাঁচামরিচের পেস্ট, 2 চামচ কাঁচামরিচের পেস্ট দিয়েছি। আদা বাটা দিয়েছি 1 চামচ। এখন আমি দেশি আলু দিয়েছি, অ্যাড করেছি। দেশি আলুটা দুই ভাগ করে আমি দিয়েছি। এটা দেশি আলু দিয়ে খুব মজা হয় খেতে, তার জন্য একটু আমি আলু দিয়েছি। আলু আপনারা স্কিপ করতে পারেন, না দিলেও পারেন। তারপরে চিংড়ি মাছ দিয়ে ভালো মতো লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব পুঁই বিচি যে কেটে রেখেছি সেটা দিয়ে তারপরে এখন আমি কষাবো ভালো মতো। ভালো মতো কষানো হলে আমি অ্যাড করব টমেটো। টমেটো অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করে ভালো মতো কষাবো, অনেকক্ষণ কষাবো। কষিয়ে কষিয়ে আস্তে আস্তে যখন একটা ভালো স্মেল আসবে, তারপরে আমি পানি অ্যাড করবো অল্প, বেশি না, অল্প পানি অ্যাড করব, জাস্ট পুঁই বিচিটা সিদ্ধ হওয়ার জন্যই করব। এখন প্রায় হয়ে গেছে। যখন একটু ঘন হয়ে আসবে, মাখা মাখা হয়ে আসবে, তখনই আসলে রান্নাটা হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, প্রায় মাখা মাখা হয়ে আসছে। ঝোলটা একটু, পানিটা একটু শুকিয়ে গেছে। ঝোল ঝোল যদি খেতে চান রাখা যায়, অসুবিধা নেই। আবার যদি শুকনা শুকনা খেতে চান, একদম শুকিয়ে ফেললেও হয়। দেখার জন্য ধন্যবাদ।